একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। দর্শক, বৈষম্য বিরোধী এক স্বাধীন বাংলাদেশ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এ কে এম সুমন। এই মুহূর্তে অবস্থান করছি Rangpur এর যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকটির ঠিক সামনেই। আপনাদের জানিয়ে রাখি যে বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গর্বিত ছাত্র আবু সাঈদ কিন্তু শহীদ হয়েছিলেন ষোলোই জুলাই পুলিশের গুলিতে, এবং এর পরতে পরেই কিন্তু দেখেছি যে বাংলাদেশে একেবারে একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি হয় এবং যার ফলে পাঁচই আগস্ট ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সভানেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপরই কিন্তু ছাত্র জনতার যে বিজয় সেটি কিন্তু উল্লাসে উদযাপন হয় এবং এরপরেই যে অন্তর্বর্তীকালীন সরকার সেটির প্রধান হিসেবে দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পরপরই আমরা দেখেছি আজকে বিকেল তিনটার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ডক্টর হাসিবুর রশিদ তিনি পদত্যাগ করেছেন। এই বিষয়টি আমাদের নিশ্চিত করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আলী। এই মুহূর্তে আমি রয়েছি এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। এখানে শিক্ষার্থীরা যারা রয়েছেন, যে এই ভিসির পদত্যাগ করবার পর তাদের আসলে প্রতিক্রিয়া কি, এটি একটু জানার জন্য আমি এসেছি। একজন শিক্ষার্থী আছেন, একটু জানতে চাই ভিসি পদত্যাগ করেছে বিষয়টি শুনেছেন কিনা এবং এখন আপনারা কি বলতে চান?
আসলে আমরা এই মুহূর্তে যে জন্য দাঁড়িয়েছি সেটা হলো গত ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছিল, সেই হামলার সাথে সংশ্লিষ্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী যারাই জড়িত ছিল না কেন তাদের বিচারের দাবিতে এই মানববন্ধনে প্রস্তুতি নেওয়াকালীন সময়ে আমরা শুনতে পারলাম যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নির্লজ্জ উপাচার্য তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের সচিব বরাবর। আসলে আমি যেটি বলতে চাই যে ছোটোবেলায় আমার এক শিক্ষক বলতো যে একজন মানুষ তখনই মানুষ হয় যদি মানুষের মধ্যে দুইটা গুণ থাকে, সেটা হলো একটা মান আর একটা হুঁশ। অর্থাৎ মান বলতে আমরা যেটাকে সম্মান হিসেবে বলি আর কি। তো আমি মনে করি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শুধু না, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষকের মান এবং হুঁশ কোনোটাই নাই, এবং তাদেরকে তারা যদি নিজেকে মানুষ হিসেবে দাবি করে এটা তাদের সবচেয়ে বড় ভুল। কারণ একজন মানুষ হিসেবে যখন নিজেকে দাবি করবেন তখন আপনাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, আপনার সামনে অনিয়ম ঘটলে সেটা প্রতিবাদ করতে হবে, আপনাকে মেরুদণ্ডী প্রাণীর মতো আচরণ করতে হবে। কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বাকি যারা শিক্ষক আছেন, প্রশাসনের দায়িত্ব থেকে শুরু করে এবং প্রশাসনের দায়িত্বে যে শিক্ষকগণ নাই তারাও, এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গত ষোলো জুলাই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একদম নিরস্ত্র এক শিক্ষার্থী, আমাদের নিরীহ শিক্ষার্থী আবু সাঈদ, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, সে কিন্তু পুলিশের গুলিতে নির্মমভাবে শাহাদাত বরণ করে এবং সেই আবু সাঈদ ছাড়াও কিন্তু সেদিন অনেক শিক্ষার্থী গুলিবিদ্ধ হয় এবং মারপিটের শিকার হয়। তো সে বিষয় হচ্ছে কোনো শিক্ষককে আমি তৎকালীন সময়ে ওই অর্থাৎ ওই সময়ে কোনো প্রতিবাদ করতে দেখি নাই। অনেক শিক্ষার্থী মার খেয়েছে, হাসপাতালে ভর্তি ছিল, তাদের বিষয়ে কোনো খোঁজখবর নেওয়া হয় নাই। ইভেন কি বিশ্ববিদ্যালয়ে শুধু শিক্ষকগণ না, এখানে কর্মকর্তা কর্মচারীরা সরাসরি শিক্ষার্থীদের হামলার উপর জড়িত ছিল এবং এর নেতৃত্বে ছিল এই নির্লজ্জ বেহায়া উপাচার্য, যার পদত্যাগ করার অনেক দেরি হয়ে গেল বলা চলে। যার উচিত ছিল যে এই হত্যার দায় কাঁধে নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে পদত্যাগ করা, এবং পদত্যাগ করার পর বাংলাদেশ সরকারের উচিত, এখন অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে তাদেরকে আমি বলবো, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে এই খুনি ভিসিকে অবশ্যই আপনারা বিচারের আওতায় নিয়ে আসবেন, সে যেন কোনোভাবে বাংলাদেশ ছেড়ে কোথাও পালাতে না পারে। এবং বর্তমানে আমি যতদূর জানি সে বিশ্ববিদ্যালয়ে যেদিন হামলা হয়েছে সেদিন র্যাব এবং বিজিবির প্রোটোকলে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গিয়ে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী আর বিশ্ববিদ্যালয়ের বাকি সম্পদের নিরাপত্তার কথা বিবেচনা না করে সে কিন্তু এক প্রকার পালিয়ে যায় এবং পরে তিনি Rangpur ত্যাগ করেন এবং বর্তমানে তিনি ঢাকার হোটেল রেডিসন ব্লুতে অবস্থান করতেছেন। আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, আইন মন্ত্রণালয়ের দায়িত্বে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে, তারা এখনই ওই হোটেল থেকে তাকে সেই খুনিকে গ্রেপ্তার করে একবারে আইনের মুখোমুখি করে আইন অনুযায়ী এই হত্যার বিচার করবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম এক শিক্ষার্থীর, এখানে আরও কিন্তু অনেক শিক্ষার্থী আছেন, একটু তাদের দু একজনেরও কিন্তু কথা শুনতে চাই যে আসলে এই যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর হাসিবুর রশিদ পদত্যাগ করেছেন, এই ডক্টর হাসিবুর রশিদের পদত্যাগে আপনার প্রতিক্রিয়া কি?
কে
হাসিবুর রশিদ যে পদত্যাগ করেছেন, এই এই তরুণ, এটাই একটু জানতে চাই, ওনাকে নিয়ে আপনার বলার মানে নাই কেন?
ভাই, আমি যতদূর জানি ভার্সিটি এরিয়াতে পুলিশ কারো গায়ে হাত ওঠানোর আগে অবশ্যই ভিসি স্যারের পারমিশন নেয়। সেখানে আমার বন্ধুকে গুলি করে মারা হলো, তার কোনো দায়িত্ব জ্ঞান নাই। আর উনি ছাত্রদের আট দফা না মেনেই ইনি পদত্যাগ করলো। আর ওনার পারিবারিক সমস্যা, মানে বুঝি না ভাই, প্রত্যেক ক্যাম্পাসের ভিসিতে দেখছি পদত্যাগ করতেছে, বলতেছে আমাদের পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা। কি এমন পারিবারিক সমস্যা ওনার? উনি পদত্যাগ করছে, এখন নতুন যে আসবে তার দায়িত্ব হবে আমাদের ছাত্রদের সব কিছু মেনে নেওয়া এবং ভার্সিটি থেকে ছাত্র রাজনীতি একদম নিষিদ্ধ ভাই, এটাই আমাদের দায়িত্ব।
ধন্যবাদ আপনাকে। এখানে আরো যারা আছে তারও দু একজনের একটু আমরা কথা শুনতে চাই যে একটু এই যে ভিসি যে পদত্যাগ করলো, আপনার প্রতিক্রিয়া কি?
আসলে ভিসি পদত্যাগ করছে, এটা আমাদের জন্য একটা দুঃখজনক বিষয়, কারণ ভিসি একজন দোষী। খুলনা ভার্সিটির ভিসিকে আমরা দেখেছি যে উনি বলেছেন যে আমার বিশ্ববিদ্যালয়ে আমি প্রশাসন, কিন্তু আমাদের ভিসি সম্পূর্ণরূপে ব্যর্থ। উনি পুলিশকে ঢুকতে দিয়েছেন, পুলিশ বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে গুলি করে, আর ওনার কোনো প্রতিক্রিয়া নেই। আজকে ষোলো তারিখ থেকে শুরু করে এক মাস হয়ে যাচ্ছে প্রায়, কিন্তু হঠাৎ করে তিনি পদত্যাগ করছেন, এটা তো হইতে পারে না। ওনার বিচার চাই আমরা, এরকম পদত্যাগ আমরা প্রত্যাখ্যান করছি।
আমরা শুনছিলাম শিক্ষার্থীদের, আরো একজন রয়েছেন যিনি আবু সাইদের আসলে শুধুমাত্র সহপাঠী নন, তিনি কিন্তু তার ভালো একজন বন্ধুও ছিলেন। এই আবু সাইদের ঘটনার পরে বাংলাদেশের একটা বৈষম্য বিরোধী স্বাধীন আমরা বলার চেষ্টা করছি, সেই দেশে আপনি এখন আছেন, সেখানে আপনার বিশ্ববিদ্যালয়ের ভিসি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, আপনার প্রতিক্রিয়াটা জানতে চাই।
আসলে কি বলবো, সে এক এক মানে কত বড় নির্লজ্জ হলে এতদিন পরে সে পদত্যাগ করে।
আমরা পদত্যাগের কেন দাবি জানাতে হবে? তার যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে এই ঘটনা ঘটার মানে ঘটনা তো তার, আমরা তাকে দায়ী করব। এই পুরা ভিসি সহ বর্তমান প্রশাসন যারা আছে তাদের সকলের ব্যর্থতা, এটা তাদের উপরে এটা দায় বর্তায়। কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যদি অনুমতি না পায় পুলিশ কখনো গুলি করতে পারে না। তো আমরা চাই তার শুধু এই পদত্যাগ দিয়ে হবে না, আমরা কঠিন বিচার দাবি করতেছি। এই পিছনে যা কিছু আছে তদন্ত করা হোক এবং যারা যারা এর পিছনে দায়ী রয়েছে তা সব সমস্ত কুলাঙ্গারদের আমরা কঠিন বিচার দাবি করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম আসলে শিক্ষার্থীরা তাদের অভিব্যক্তি প্রকাশ করছিলেন। সব মিলিয়ে বলা যায় যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি ছিলেন ডক্টর হাসিবুর রশিদ, তার পদত্যাগকে শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করছেন এবং তাকে শুধু পদত্যাগ নয়, বিচারের মুখোমুখি দাঁড় করানোর কথা কিন্তু তারা বলছেন। সে খবরই দিচ্ছিলাম আপনাদের। আপনাদের সকালের বাণীর ফেসবুক সহ আনুষঙ্গিক সোশ্যাল মিডিয়াগুলোতে যুক্ত হতে পারেন সবশেষ খবরগুলি পেতে।